সকলের নেত্রীয়রা কিছুই না আমি আপনাদের পুষ্টবধূ এবং আমি মনে করি কালীহাতের মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে আমার মৃত্যুর পরে এখানেই তো আমাকে খবর দেবে ঠিক না আমি আপনাদেরই নিয়ে আপনাদেরই পুষ্ট হব তো আসলে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না আপনাদের কাছে আজ থেকে ছত্রিশ বছর আগে আমি নতুন সিন্ডিকির মুক্তির দাবিতে আপনাদের মোমবাতি নিয়ে এবং সেই মোমবাতি আপনারা আগ্রহ নিয়ে করেছেন অন্ধকার সিন্ডিকিকে জেল থেকে মুক্তি করেছেন আজকে অন্যায় হবে এবং মিত্র অপবাদ দিয়ে আপনারা দেখেছেন আমার বলার আর ব্যাখ্যা করার দরকার নেই আপনারা আজকাল ধরেন ডিজিটাল যুগে মোবাইলে দেখেছেন টিভিতে দেখেছেন এই ছিয়াশি সাতাশি বছরের একটা মানুষকে হেনস্থা করে কারা বন্ধ করা আমি যদি কোনো কথাই বলে এই দেশে বান্ন সালও যুদ্ধ হয়েছিল আন্দোলন হয়েছিল ভাষার জন্য মানে আমরা বাংলায় কথা বলবো কিন্তু এখন যেটা হচ্ছে বাক স্বাধীনতা আমরা কথা বলতে পারবো না মতামত জানাতে পারবো না কিছুই বলতে পারবো না এটা কি হয় আপনি মনে কথা রেখে দেবেন আমার যেটা ভালো লাগছে আমি বলবো না আমি গালি গালাস করবো না আমি মারপিট করবো না আমি মানুষের ক্ষতি করব না কিন্তু আমার আবেগটাকে আমি প্রকাশ করতে পারবো ঠিক না ঠিক আছে দেখো আমি মনে করি একাত্তর সালে বঙ্গবীর কাদের সিদ্দিকির বিরুদ্ধ মারতে যুদ্ধ করেছিল এবং তার যে সহকর্মী সব যারা ছিল তারাও মুক্তিযুদ্ধে যারা গ্রহণ করেছে তারাও মুসলিমদের সংগঠন রতুল সিদ্দিকি সাহেব আছেন আমি এটা মার কাছে মাসির গল্পর মতো এখানে যারা উপস্থিত আছেন অনেকে যুদ্ধে অংশগ্রহণ করেছেন অনেকে মৃত্যু বরণ করেছে আপনারাই বলেন সেই দিন যুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধে যখন একটা মুক্তিযুদ্ধের বুকে গুলি লাগে মৃত্যু রাগম করতে বুকের ভিতর পরে মা আছে লাই লাহাই মোহাম্মদ রসুল্লাহ কিন্তু কি বলতে বলতে মারা গেছে জয় বাংলা ছিল না জয় বাংলা জয় বাংলা বঞ্চব মারা গেছে এবং বন্ধুদের সামনে যাই জয় বাংলা বলছে আমরা যতক্ষণ আমাদের জীবন আছে যতক্ষণ এই দেশে বাংলাদেশ থাকবে যতক্ষণ মুক্তিযুদ্ধের চেতনা জয় বাংলা বঙ্গবন্ধু থাকবে এবং আমরা মুক্তি এটা লাভার পেনসিল আর যাবে এই দেশের প্রতিদিন

কেউ বুঝতে পারবে না বঙ্গবন্ধুকে জয় বাংলা এবং বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ একাত্তর জয় বাংলা চিরজীবী থাকুক মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি